সকল বাদশাহীর বাদশাহ আল্লাহ। ওইটারও যদি আপনি একশো ভাগে ভাগ করেন, এর চাইতে ওই এক ভাগ যেটা হবে সেটাকে বলা হয় জাররা। তিনি চাইলে তার এই মালিকানা থেকে সামথিং কাউকে দেন। তিনি দিয়েছিলেন, ফেরাউনকেও দিয়েছিলেন, তিনি নমরুদকেও দিয়েছিলেন, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকেও দিয়েছিলেন, তিনি আবার বাদশাহ সিকান্দর যুলকারনাইনকেও দিয়েছিলেন। এই পুরো পৃথিবীর বাদশাহ আল্লাহ তাআলা যাকে চান তাকে ইজ্জত দান করেন, যাকে চান তাকে অপমানিত করেন, অপদস্থ করেন, বেইজ্জত করেন, জিল্লতি দেন। পবিত্র কোরআনে সূরাতুল আলী ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলছেন, কুলিল্লাহুম্মা, কুল হে নবী আপনি বলে দিন, কুল আল্লাহুম্মা হে আল্লাহ, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ সকল বাদশাহীর বাদশাহ, হে আল্লাহ সকল রাজত্বের রাজা, হে আল্লাহ সকল কিছুর মালিক যিনি, তিনি মালিকাল মুলক। তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে চান তাকে রাজত্ব দান করেন, যাকে চান কি করেন? রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আপনি যার থেকে চান সেই রাজত্বকে ছিনায়া নিয়ে চলে যান, সেই রাজত্বকে কি করেন? ছিনিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, আপনি যাকে চান তাকে ইজ্জত দান করেন, যাকে চান তাকে কি দান করেন? ইজ্জত দান করেন। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে চান আপনি অপমানিত করেন, কি করেন? অপমানিত করেন।
বিয়াদিকাল খাইর, আপনার হাতেই সকল উত্তম জিনিস, ভালো মন্দ যা কিছু আছে তা কার হাতে? আল্লাহ তাআলার হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আপনি যা চান তাই করতে পারেন, অর্থাৎ আপনি সকল কিছুর উপরে ক্ষমতাবান, সকল কিছুর উপরে ক্ষমতাবান। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই জায়গায় আল্লাহ তাআলা রাসূলকে দিয়ে বলাচ্ছেন, হে আল্লাহ, আপনি সকল মালিকানার মালিক, আপনি সকল সম্পত্তি, সকল ক্ষমতার, সকল বাদশাহীর, সকল রাজত্বের মালিক কে? আল্লাহ। আপনি যাকে চান তাকে কি দান করেন? রাজত্ব দান করেন। তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে চান তাকে মুলক, বাদশাহী, রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং আপনি যার থেকে চান তার রাজত্বকে ছিনিয়ে নিয়ে যান। কি করেন? ছিনিয়ে নিয়ে যান, তার থেকে রাজত্বটাকে নিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, আপনি যাকে চান তাকে ইজ্জত দান করেন, তাকে কি করেন? ইজ্জত দান করেন। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে চান আপনি অপমানিত করেন, জিল্লত দান করেন। আপনার হাতেই সবকিছু ভালাই, সবকিছুর মালিক আপনি। বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আপনি সকল কিছুর উপরে ক্ষমতাবান, আপনি যা চান তাই করতে পারেন। এখন এই জায়গায় মালিকাল মুলক, সকল বাদশাহীর বাদশাহ আল্লাহ। মালিকাল মুলক দিয়ে আমরা কতটুকু বুঝি? শুধুমাত্র বাংলাদেশের বাদশাহীর মালিক আল্লাহ নাকি শুধুমাত্র ভারতের, শুধুমাত্র পাকিস্তানের, শুধুমাত্র আফগানিস্তানের, শুধুমাত্র ইরানের, অথবা সৌদি আরবিয়া, অথবা ইউরোপ আমেরিকা সহ শুধুমাত্র পৃথিবীর? পৃথিবী একদম অণু একটা কণা। অণুকণা দিয়ে আপনি কি বুঝতে পারেন যে জাররা, জাররা শব্দ এটা ব্যবহৃত হয় আমরা যখন গোসলের পরে গামছা নিংড়াই না, গামছা নিংড়ে ফেলার পরে আমরা রোদে দেওয়ার আগে গামছাকে একটা ঝাড়া দিই তো, তাই না? গামছাটা যেন মানে মেলে যায়, এই কারণে আমরা ঝাড়া দিই। ঝাড়া দেওয়ার পরে রোদের মধ্যে যখন গামছাটা আমরা ঝাড়া দিলাম, তখন রোদের ভিতর অনেক অনুকণা উড়ে চলে যায় গামছার থেকে, যায় না? ওই অনুকণাকে যদি আপনি একশো ভাগে ভাগ করেন, ওই অনুকণা কি ধরা যায়? স্পর্শ করা যায়? অনুভব করা যায় যে ওইটা কতটা ছোট? বোঝাও যায় না। ওইটারও যদি আপনি একশো ভাগে ভাগ করেন, এর চাইতে ওই এক ভাগ যেটা হবে সেটাকে বলা হয় জাররা। সেটাকে কি বলা হয়? জাররা। আর এই পৃথিবীটা, আপনি আমি সহ এই আটশো কোটি মানুষের পৃথিবী, এখানে কত কিছু আছে, এই সকল সম্পত্তির মালিকানা সহ এই পুরা পৃথিবীটা আল্লাহ তাআলার মহা ক্ষমতাময় যেই সৃষ্টি জগৎ আছে, সেই সৃষ্টি জগতের মধ্যে এরকম একটা জাররা। এই পৃথিবীটা কি এরকম একটা জাররা, অর্থাৎ ছোট্ট একটা অনুকণা। আপনি যদি সূর্যের সামনে যান, পৃথিবী থেকে নয় কোটি তেরো লক্ষ গুণ বড়। এই সূর্যের সামনে গেলেই তো পৃথিবী একদম ছোট, অর্থাৎ সেই জাররা। এই সূর্য সহ আমাদের এই গ্যালাক্সির মধ্যে যেই সমস্ত গ্রহ রয়েছে, এগুলো হচ্ছিল একটা সৌরজগৎ, একটা সৌরজগৎ। এরকম সৌরজগৎ আমাদের গ্যালাক্সির মধ্যে কোটি কোটি আছে। আর এই একটা সৌরজগতের একটা জাররা পরিমাণ অংশ হচ্ছিল এই পৃথিবী। তাহলে এরকম কোটি কোটি সৌরজগৎ শুধুমাত্র একটা গ্যালাক্সির ভিতরে, আর এই গ্যালাক্সির উপরে মহাগ্যালাক্সি, এর মধ্যে মানে ব্ল্যাক হোল সহ অনেক ধরনের জিনিস আছে যেটার মধ্যে শত কোটি পৃথিবী হারায় যাইতে পারে। তাহলে আপনি ধারণা করেন যে আমরা কতটুকু ক্ষমতার মালিক, আমরা কত ছোট জায়গায় আছি। এই মহা গ্যালাক্সির মধ্যে এই শত কোটি আরো গ্যালাক্সি আছে। এই গ্যালাক্সির উপরে হচ্ছিল প্রথম আসমান, এগুলোর উপরে প্রথম আসমান, এবং প্রথম আসমান সহ এই পুরা মহা গ্যালাক্সির মধ্যে শত কোটি গ্যালাক্সি নিয়ে, এই শত কোটি গ্যালাক্সির মধ্যে আমাদের এই সৌরজগৎ সহ শত কোটি সৌরজগৎ নিয়ে এরকম হাজারো কোটি লক্ষ কোটি গ্রহ উপগ্রহ নিয়ে যেই প্রথম আসমানটা, এই প্রথম আসমানটা আবার দ্বিতীয় আসমানের কাছে এতটাই ছোট। এরকম হাজারো প্রথম আসমান নিয়ে দ্বিতীয় আসমান গঠিত। ঠিক তৃতীয় আসমানের কাছে এই দ্বিতীয় আসমানটা আরো ছোট, এরকম ছোট। ঠিক চতুর্থ আসমানের কাছে তৃতীয় আসমান এরকম ছোট। ঠিক পঞ্চম আসমানের কাছে চতুর্থ আসমান এমন ছোট।
ষষ্ঠ আসমানের কাছে পঞ্চম আসমান এমন ছোট, সপ্তম আসমানের কাছে ষষ্ঠ আসমান এমন ছোট। তাহলে আপনি চিন্তা করেন যে আমরা কতটুকু এক্সিস্ট করি এই মহাজগতের মধ্যে, এই সৃষ্টি জগতের মধ্যে। এই এতটুকুর মালিকানা নিয়ে আমরা কি কি না করি। এই সকল কিছুর মালিক তিনি কে? মালিকাল মুলক আল্লাহ, মালিকাল মুলক আল্লাহ। তিনি চাইলে তার এই মালিকানা থেকে সামথিং কাউকে দেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, চাইলে সামান্য দেন। তিনি দিয়েছিলেন, ফেরাউনকেও দিয়েছিলেন। তিনি কাকে দিয়েছিলেন? ফেরাউনকেও দিয়েছিলেন। তিনি নমরুদকেও দিয়েছিলেন। তিনি আবার বাদশাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকেও দিয়েছিলেন। তিনি আবার বাদশাহ সিকান্দর যুলকারনাইনকেও দিয়েছিলেন। এই পুরো পৃথিবীর বাদশাহী, পুরো পৃথিবীর বাদশাহী আল্লাহ তাআলা চারজন মানুষকে দিয়েছিলেন। এক নাম্বার তিনি দিয়েছিলেন নমরুদকে। কাকে দিয়েছিলেন? নমরুদ। সে পুরো পৃথিবীর উপরে বাদশাহী করেছে। তিনি দিয়েছিলেন আমাদের নবী হযরত সুলাইমান ইবনু দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তিনি পুরা পৃথিবীর উপরে রাজত্ব করেছেন। তিনি দিয়েছিলেন অমুসলিমদের মধ্যে তিনি ইউনান সাম্রাজ্যের অধিপতি আলেকজান্ডার the গ্রেটকে তিনি দিয়েছিলেন পুরা পৃথিবীর রাজত্ব করার জন্য। তিনি দিয়েছিলেন বাদশাহ সিকান্দার নামে আমরা যাকে চিনি যুলকারনাইন, কোরআনে যাকে যুলকারনাইন বলা হয়, অর্থাৎ পূর্ব এবং পশ্চিমের মালিক। আল্লাহ তাআলা সেই যুলকারনাইনকে বাদশাহী দিয়েছিলেন। কিন্তু নমরুদ এবং আলেকজান্ডার the গ্রেটের বাদশাহী এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং যুলকারনাইনের বাদশাহী সমান ছিল নাকি? সমান ছিল? তারা চারজনই তো পৃথিবীর মালিক ছিল, পৃথিবীর বাদশাহী তাদের ছিল। কিন্তু যেমন যুলকারনাইন এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ইজ্জত দিয়ে সর্বোচ্চ সম্মানে অধিষ্ঠিত করেছেন, ঠিক তেমনি তার বিপরীত দিকে গিয়ে নমরুদ এবং আলেকজান্ডার the গ্রেটকে আল্লাহ তাআলা একদম জিল্লতের সর্বশেষ সীমানায় নিয়ে পৌঁছাইছেন। ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা। আল্লাহ তাআলা যাকে চান তাকে ইজ্জত দান করেন, যাকে চান তাকে অপমানিত করেন, অপদস্থ করেন, বেইজ্জত করেন, জিল্লতি দেন।